আমরা শুরু করতে চলেছি নতুন এক অধ্যায়, স্কন্দপুরাণের রেবাখণ্ড অর্থাৎ নর্মদা কথা পাঠ। আমরা সকলেই শুনছি দীর্ঘদিন ধরে, শুনছি বিখ্যাত মহাপুরাণ শিবপুরাণের পাঠ জ্ঞানসংহিতার, আর তার সাথে সাথে শুরু হচ্ছে এক আশ্চর্য কাহিনী সমন্বিত, প্রাচীন কাহিনী সমন্বিত, কিন্তু যা বাস্তবে অধিষ্ঠিত, বাস্তবে রয়েছে আরেক স্কন্দপুরাণের অংশ, যার নাম আবন্তখণ্ডম। আবন্ত খণ্ডম অর্থাৎ অবন্তিকা, অবন্তিকা নগর, সেই অবন্তিকা নগর অর্থাৎ যা বর্তমানে উজ্জয়িনী, সেইখানে রয়েছে মহাকালেশ্বর। সেই মহাকালেশ্বর ছাড়াও, জ্যোতির্লিঙ্গ ছাড়াও রয়েছে আরও ৮৪টি আশ্চর্য প্রাচীন লিঙ্গ, শিবলিঙ্গ, বিভিন্ন ফলপ্রদ। তাই আবন্তখণ্ডম ৮৪তে লিঙ্গ মাহাত্ম্যম এই অধ্যায় রয়েছে স্কন্দপুরাণে, যা স্কন্দপুরাণের রেবাখণ্ড শুরু হওয়ার আগের অংশ, যাকে আমরা নাম দিয়েছি উমা মহেশ্বর কথোপকথন। আসলে এই আবন্তখণ্ডম বা ৮৪টি লিঙ্গ মাহাত্ম্যম অর্থাৎ ৮৪টি লিঙ্গের মাহাত্ম্য কথন সম্পূর্ণত উমা এবং মহেশ্বরের কথোপকথনের মধ্যে হচ্ছে। স্বয়ং উমাদেবী মহেশ্বরকে অর্থাৎ তার গুরুকে বা তার পতিকে, স্বামীকে, প্রিয়কে, প্রভুকে প্রশ্ন করছেন, আর সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন স্বয়ং পরমেশ্বর। তাই এই খণ্ড স্বয়ং পরমেশ্বরের মুখ থেকে প্রকাশিত হচ্ছে। যে ৮৪টি লিঙ্গের কথা তা আমরা শুনে নেব। আজকে শুরু হচ্ছে প্রথম অধ্যায়। উমা বলিলেন, হে দেব, পৃথিবীতে যে সকল তীর্থ নদী আছে, যে সকল স্থানে শ্রাদ্ধ প্রদত্ত হয়, আপনি যত্ন সহকারে তৎসমুদয় কীর্তন করুন। ঈশ্বর বলিলেন, এই লোকে ত্রিপথগামিনী গঙ্গা নামে এক নদী আছে। ওই নদী দেব, গন্ধর্ব ও মুনিগণ কর্তৃক সেবিত। তপন নন্দিনী লোকপাবনী দেবী যমুনা পিতৃগণের বল্লভা এবং মহাপাতকহারিণী।
হে দেবী, চন্দ্রভাগা, বিতস্তা, অমরকণ্টকের Narmada, কুরুক্ষেত্র, গয়া, প্রভাস, নৈমিষ, কেদার, পুষ্কর, কায়া অবরোহণ ও মহাকালবন এ সমুদয় স্থানই মঙ্গলদায়ক। এই মহাকাল বনে পাপ ইন্ধনের হুতাশন স্বরূপ শ্রী মহাকাল বিরাজিত। ওই ক্ষেত্র যোজন পরিমিত ব্রহ্মহত্যা বিনাশন, ভুক্তি মুক্তিপ্রদ, কলি কলমশ নাশন, প্রলয়কালে অক্ষয় ও দেবগণেরও দুষ্প্রাপ্য। উমা বলিলেন, হে মহেশ্বর, ওই তীর্থের প্রভাব এবং ওই স্থানে যে যে তীর্থ ও লিঙ্গ বন্দনীয় তাহা আপনি কীর্তন করুন। শ্রবণ করিবার জন্যে আমার পরম কৌতূহল হইতেছে। ঈশ্বর বলিলেন, হে দেবী, ওই ক্ষেত্রের পাপনাশন প্রভাব শ্রবণ করো। ওই ক্ষেত্র আমার অত্যন্ত প্রিয় এবং উহা আদ্যক্ষেত্র। ওই ক্ষেত্রে মহাপুণ্যা সর্বপাপহরা গন্ধবতী নদী ও দিব্য নবনদী বিরাজিতা। ওই নবনদী নদী সকলের মধ্যে স্রষ্টা। ইহাদের মধ্যে নীলগঙ্গা চতুর্থী। যে নর ইহাদের সঙ্গমে স্নান করিয়া শ্রাদ্ধ করে, তাহার প্রদত্ত ওই শ্রাদ্ধ গয়া প্রদত্ত শ্রাদ্ধ অপেক্ষা 3 গুণ অধিক পুণ্যদায়ক ও চতুর্বর্গ ফলপ্রদ। হে সুব্রতে, অবন্তী ক্ষেত্র যোজন পরিমিত। ওই স্থানে ভুক্তি মুক্তিপ্রদ সিদ্ধ লিঙ্গ সকল চতুর্শীতি দেবতা, অষ্টভৈরব, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, ষঠ বিনায়ক এবং চতুর্বিংশতি মাতৃকা বিদ্যমান আছেন। হে শুভে, আমি যখন মহাকাল বনে গমন করি, তখন ব্রহ্মা, বিষ্ণু প্রভৃতি দেবগণ মুদান্বিতা হইয়া ওই স্থানে আগমন করেন। যোজন পরিমিত ওই ক্ষেত্র ইহারাই পরিব্যাপ্ত করেন। সর্বপাপ প্রণাশন বিষ্ণু 10 স্থানগত। যে ব্যক্তি প্রভাতে ওই সকল নাম ভক্তিপূর্বক পাঠ করে, সে সর্বপাপ মুক্ত হইয়া রুদ্রলোকে গমন করে। উমা বলিলেন, আপনি যে ওই তীর্থস্থ চতুর্শীতি লিঙ্গের কথা বলিলেন, তাহা বিস্তৃত রূপে বলুন। আমি ওই সকল সর্বপাপহর লিঙ্গের কথা শুনিতে ইচ্ছা করি।
হর বলিলেন, হে দেবী, ওই সকল লিঙ্গের নাম আমি কীর্তন করিতেছি, শ্রবণ করো। প্রথমত এই পৃথিবীতে অগস্ত্যেশ্বর নামক উত্তম লিঙ্গ প্রসিদ্ধ লাভ করেন। তাহার দর্শন মাত্রে নর কৃতকৃত্যা হয়। উমা বলিলেন, হে দেব, কি প্রকারে এই লিঙ্গ অগস্ত্যেশ্বর নাম প্রাপ্ত হইলেন এবং কোন স্থানে বা কি প্রকারে এই লিঙ্গ প্রাদুর্ভূতি জন্মিলেন, তাহা আপনি বিস্তৃত রূপে বলুন। হর বলিলেন, হে দেবী, মহাভাগে ইহার পুরাতনী কথা শ্রবণ করো। এই কথা সর্বপাপ প্রশমনী এবং সমীহিত ফলপ্রদা। পূর্বে দেবগণ অসুরগণ কর্তৃক পরাজিত হইয়া নিরুৎসাহিত হইয়া পড়েন, তাহাদের ভাগ অপহৃত হয় এবং তজ্জন্য সকলে অতীব নিরাশন। হে দেবী, তখন তাহারা ঐশ্বর্য হইতে ভ্রষ্ট হইয়া মহীতলে বিচরণ করিতে থাকেন। অনন্তর কদাচিৎ তাহারা দীনভাবে বিচরণ করিতে করিতে দীপ্ত আদিত্য তেজা ব্রতাচারী অগস্ত্যকে দর্শন করিলেন। দর্শন করিবা মাত্র তাহারা তাহাকে অভিবাদন পুরস্সর এই কথা বলিলেন, আমরা দানবগণ কর্তৃক নির্জিত ও স্বর্গ হইতে ভ্রষ্ট হইয়াছি এবং ভূতলে পতিত হইয়া মর্তবৎ বিচরণ করিতেছি। হে মুনিপুঙ্গব, আপনি আমাদিগের ওই তীব্র ভয় হইতে রক্ষা করুন। দেবগণের বাক্যে ভগবান অগস্ত্য দৈত্যগণের প্রতি কুপিত হইয়া প্রলয়াগ্নির ন্যায় প্রজ্বলিত হইয়া উঠিলেন। তাহার দীপ্তাংশু জালে নির্দগ্ধ হইয়া দৈত্যগণ আক্ষরিক হইতে পতিত অন্তরিক্ষ হইতে পতিত হইল। তাহারা মুনির তীব্র তেজে দগ্ধ হইয়া ভয়ে পাতালে প্রবেশ করিল। অনন্তর মহাত্মা অগস্ত্য মুনি দৈত্যগণকে নিহত করিয়া শোক মূর্ছিত ও অতিশয় চিন্তিত হইলেন। তিনি ভাবিলেন, আমি দৈত্যগণকে নিহত করিয়া মহাপাপ করিলাম। ভগবান মনু অহিংসাকে পরম ধর্ম বলিয়া উল্লেখ করিয়াছেন। কি করি, যাই কোথায়, কি প্রকারে আমার শুদ্ধি লাভ হয়? তিনি এইরূপ চিন্তা করিতেছেন। এমন সময়ে তাহার নিকট পিতামহ আসিয়া উপস্থিত হইলেন। আসিয়াই তিনি বলিলেন, হে মুনিশার্দুল, কি জন্য তোমাকে শোক ও বিহুবল দেখিতেছি? শীঘ্র ইহার কারণ বলো। মুনিপুঙ্গব নমস্কার পূর্বক বলিলেন, হে দেবদেব জগন্নাথ, আমার হৃদয় নিরন্তর দগ্ধ হইতেছে। ব্রহ্ম হত্যা আমার প্রাপ্ত হইয়াছে। আমি দৈত্যগণকে নিহত করিয়াছি। হে সুরসত্তম, আপনি আমার মুখ পাপ মুক্তির উপায় বলিয়া দিউন। আমার বহুকাল বর্জিত পুণ্য নষ্ট হইয়াছে।
আমার বহুকালের অর্জিত পুণ্য নষ্ট হইয়াছে। মহামুনি অগস্ত্যের এই বাক্য শ্রবণ করিয়া সুরশ্রেষ্ঠ ব্রহ্মা বলিলেন, যাহাতে আপনার সর্বপাপক্ষয় হইবে তাহার উপায় শ্রবণ করুন। যক্ষ গন্ধর্ব সেবিত দিব্য মহাকাল বনের উদ্দেশ্যে পিশাচ তীর্থের দক্ষিণে এবং বটযক্ষিণের উত্তরে যে অত্যুত্তম লিঙ্গ বিরাজ করিতেছেন, আপনি তাহার আরাধনা করুন। তাহা হইলে আপনার সর্বপাপ বিনাশ প্রাপ্ত হইবে। আপনি সর্বপাপ প্রসাদ প্রণাশন ওই শুভলিঙ্গের আরাধনা করুন। ভগবান বিধাতার এই বাক্যে মহামুনি অগস্ত্য মহাকাল বনে গমন করিলেন এবং সেখানে গমন করিয়া ভক্তিপূর্বক অনন্য মনে অহর্নিশ পূর্বোক্ত লিঙ্গের আরাধনা করিতে লাগিলেন। হে দেবী, আমি তাহাতে তুষ্ট হইলাম এবং বলিলাম, হে মহাভাগ মুনে, সমাহিত হইয়া শ্রবণ করুন। আপনার যাহা ইচ্ছা হয় বর গ্রহণ করুন। আমি আপনার ভক্তি ও দুষ্কর তপস্যায় তুষ্টি লাভ করিয়াছি। এই লিঙ্গ প্রভাবে আপনি অধুনা নিষ্পাপ হইয়াছেন। দানব বধ নিমিত্ত ব্রহ্মহত্যা আপনার নিবর্তিত হইয়াছে। হে বরবর্ণিনী, আমার এইরূপ বাক্য শ্রবণ করিয়া মুনি কহিলেন, হে শরণাগত বৎসল, আমার প্রতি যদি প্রসন্ন হইয়া থাকেন, তাহা হইলে এই হোক যেন আপনার শ্রীচরণ যুগলে আমার ভক্তি থাকে এবং আমার যেন কদাচ তপস্যায় ও ধর্মে অন্তরায় না ঘটে। হে বিশালাক্ষী, তখন মুনি কুম্ভজনের বাক্য শ্রবণ করিয়া আমি তাহাকে বলিলাম, তথাস্তু, আপনি যে ব্রহ্মহত্যা বিনাশন দেবের পূজা করিয়াছেন, আপনার নামে তাহার নাম ত্রিলোক বিখ্যাত হইবে। তিনি অগস্ত্যেশ্বর নামে ত্রিভুবন বিখ্যাত হইবেন। হে দেবী, আমি এইরূপ বলিলে ওই বিপ্র তখন সেই লিঙ্গের অনুগ্রহে পঞ্চমুদ্রা বিভূষিত হইয়া ওই স্থানে বাস করিলেন। হে দেবী, ওই মহালিঙ্গ যে সকল নর ভক্তিপূর্বক দর্শন করে, তাহারা সর্বপাপ মুক্ত ও পুত্র ঐশ্বর্য সমন্বিত হইয়া অন্তকালে সর্বকামদ বিমান দ্বারা মদীয় লোকে গমন করিয়া থাকে এবং শাশ্বত রুদ্রলোকে গমন করিয়া তাহারা গন্ধর্ব মুখ্যগণ কর্তৃক স্তুত হইয়া থাকে।
যাহারা নিত্য অগস্ত্যেশ্বর দেবের অর্চনা করে, সেই সমস্ত লোক কৃতপুণ্য হইয়া পরম পদ লাভ করিয়া থাকে। ওই লিঙ্গমাত্র স্মরণ করিলে নরগণের কোটি জন্মজাত পাপ নষ্ট হয়। অতএব কোন ব্যক্তি না তাহাকে প্রণাম করবে? যে নর ভক্তিপূর্বক প্রণাম করিয়া ওই লিঙ্গের সেবা করে, সে নরক প্রদ ব্রহ্ম হত্যাদি মহাপাপ হইতে মুক্তি লাভ করিয়া থাকে। রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করিলে যে পুণ্য অর্জিত হয়, ওই লিঙ্গ দর্শন করিলে ততোধিক পুণ্য হইয়া থাকে। বিবিধ তীর্থ স্নান ও বিবিধ দানের প্রয়োজন কি? মানবগণ আমার প্রসাদে তাদের কর্মফলজনিত পাপ যা লাভ করিয়া থাকে, তা এই সমস্ত লিঙ্গ দর্শনে চলিয়া যায়। সোমবার, অষ্টমী ও চতুর্দশীতে যে ব্যক্তি ভক্তিপূর্বক লিঙ্গ অর্চন করে, সে মাতৃ ও পিতৃকুল উদ্ধার করিয়া থাকে। যে সকল পুরুষ ভক্তিহীন হইয়াও প্রসঙ্গাধীন অগস্ত্যেশ্বর লিঙ্গ দর্শন করে, তাহাদিগকেও কদাচ নরক দর্শন করিতে হয় না। হে দেবী, এই তোমাকে লিঙ্গ মাহাত্ম্য বলিলাম। এইটি প্রথম লিঙ্গ। অতঃপর দ্বিতীয় লিঙ্গের কথা বলিতেছি, যত্ন সহ শ্রবণ করো। প্রথম অধ্যায় সমাপ্ত হল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা এই অধ্যায়ে প্রথম অধ্যায়ই পেলাম উমার প্রশ্নে, উমাদেবীর প্রশ্নে মহেশ্বর পরম প্রেমে প্রথম লিঙ্গ অর্থাৎ অগস্ত্যেশ্বর লিঙ্গের মাহাত্ম্যের কথা বর্ণনা করলেন এবং অগস্ত্য মুনির কিভাবে কাহিনী এখানে এসেছে তা আমরা জেনে নিলাম। অগস্ত্য মুনি দেবতাদের রক্ষার জন্য অসুরদের নিধন করেছেন, তার ফলে তার ব্রহ্মহত্যাজনিত পাপ, এই বোধ তৈরি হয়েছে, পাপ হয়েছে। সেই পাপ থেকে মুক্তির জন্য তিনি যখন ব্রহ্মার আদেশে অবন্তীখণ্ডে অর্থাৎ বর্তমান উজ্জয়িনীতে, সেখানে যে লিঙ্গ রয়েছে মহাকাল বনে, তার সেবা করছেন, সেখানে শিবের দর্শন হচ্ছে, পাপ চলে যাচ্ছে এবং সেই মুনির নামে সেই লিঙ্গের নাম হচ্ছে অগস্ত্যেশ্বর লিঙ্গ। এই কাহিনীটি এখানে রয়েছে এবং এগুলো কাহিনী হিসেবে আমাদের লোকের কল্যাণের জন্যে প্রকাশিত হচ্ছে বটে, কিন্তু এই প্রাচীন লিঙ্গগুলি এখনও কিন্তু মানুষের দ্বারা পূজিত হচ্ছে। ফলে আমরা পরম সৌভাগ্যবান, এইগুলো পাচ্ছি এবং শুনতেও পাচ্ছি তার মাহাত্ম্য। নমঃ শিবায়।